হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে মাঝে মধ্যে এমন অনেক ঘটনা ঘটে যা ক্যামেরা রেকর্ড না হলে তা হয়তো কেউ বিশ্বাসই করত না। আমাদের পৃথিবীতে মোট দুই হাজার নয়শোটির বেশি প্রজাতির সাপ রয়েছে। এখন পর্যন্ত আমাদের পৃথিবীর সবথেকে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা, যার দৈর্ঘ্য প্রায় বিশ থেকে তিরিশ ফুট এবং ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীতে ঘটে যাওয়া ক্যামেরা বন্দি দৈত্যাকার এমন কিছু সাপ যা দেখার জন্য আপনি হয়তো মোটেও প্রস্তুত ছিলেন না। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
Dad to be able to catch him.
Means No.
Dad, Dad's scared of snakes.
Means it's summer.
Watch this. Careful, look, careful, look.
Lucky. <laughs>
এটি অস্ট্রেলিয়ার ওসি ব্যাক ইয়ার্ডের একজন কর্মকর্তা ভিডিওটি রেকর্ড করেন, যেখানে একটি কার্পেট পাইথন সাপ বাসার ছাদ থেকে গাছে উঠতেছে এবং এই সাপটি লম্বায় প্রায় আট থেকে নয় মিটার ছিল। সত্যি এমন দৃশ্য দেখা আসলে ভাগ্যের বিষয়। আপনি কি কখনো সাপকে এক গাছ থেকে অন্য গাছে যেতে দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ইন্দোনেশিয়ার বোর্নিওর একটি জঙ্গল থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে, যেখানে এক ব্যক্তি বৃষ্টির সময় জঙ্গল পার হতে গিয়ে এই বিশাল দৈত্যাকার অজগর সাপটি দেখতে পান, যেটি লম্বায় প্রায় আঠারো থেকে উনিশ ফিট ছিল। ব্যালিটোর একটা জঙ্গল দিয়ে যাবার সময় হঠাৎ এক ব্যক্তি এই বিশাল আকারের সাপটিকে দেখতে পান, যেটি ছিল কালো রঙের একটি পাইথন সাপ এবং এই সাপটির লম্বায় প্রায় পনেরো থেকে বিশ ফিট ছিল। এটি হলো ব্রাজিলের পাওয়া সবথেকে বিশাল আকার অ্যানাকোন্ডা সাপ। ব্রাজিলের বাঁধ নির্মাণ করার সময় মাটি খনন করতে গিয়ে একদল শ্রমিক এই সাপটিকে দেখতে পান। প্রায় চারশো কেজি ওজনের এই সাপটি লম্বায় প্রায় দশ মিটার। আমাদের পৃথিবীতে পাওয়া সবথেকে বড় অ্যানাকোন্ডার ভিতর এই সাপটি অন্যতম। পৃথিবীতে থাকা দুই হাজার নয়শো প্রজাতির সাপের ভিতর অ্যানাকোন্ডা সাপ সবথেকে বড়, যা দেখতে পাওয়া আসলেই ভাগ্যের বিষয়। এখানে এই সাপটিকে মেশিনের মাধ্যমে সরিয়ে নেওয়া হচ্ছে। এটি নিউ ইয়র্কের একটি জঙ্গলে শ্রমিকরা কনস্ট্রাকশন কাজ করার জন্য মাটি খনন করতে গিয়ে এই সাপটি পান এবং এই সাপটি এতটাই বড় ছিল যে সাপটি মেরে ফেলার পর এই সাপটিকে মাটি দেবার জন্য মেশিনের প্রয়োজন হয়।
এটি ছিল নাইজেরিয়ার একটি বাসার সিসিটিভি ফুটেজ, যেখানে এক ব্যক্তি তার নিজের বাসায় প্রবেশ করার সময় দরজায় ঝুলে থাকা একটি সাপ তাকে আক্রমণ করে। আসলে কপাল খুব বেশি খারাপ হলেই এরকম ঘটনা ঘটে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকম রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান, তাহলে আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।